বাবা 10টা বাজে, ওষুধ দিচ্ছি, ওষুধ খেয়ে স্ট্রেট বিছানায় যাবে। রফিক, রফিক, এক গ্লাস পানি নিয়ে আসো। ঘুমের ওষুধ আর প্রেশারের ওষুধ। দাবা নিয়ে বসবে না কিন্তু।
নেন ওষুধটা খেয়ে গ্লাসটা দেন।
আরে খাবো খাবো। এই রফিক, খেলবি?
না, পাকঘর পরিষ্কার করি নাই, মেলা কাম বাকি।
আরে দুটো চাল দিয়ে যা, বাকিটা তোর হয়ে আমি খেলবো।
সকাল 10টা নিউ মার্কেট রং কেনা ডান। দুপুর 1টায় চারুকলা ডান। বিকাল 5টা রুনির জন্মদিন ফ্লাম্বি। Missed it, sorry. রাত 10টা movie time, horror film.
Horror film. আপা একটু আসেন তো, বাচ্চা মেয়ে নিয়ে এক লোক আসছে, আজে বাজে কথা বলতেছে।
কি হয়েছে? কি আজে বাজে কথা বলছে? আর রাত 10টার সময় অপরিচিত একটা লোককে তুমি বাড়িতে ঢোকালে কেন?
ঠেলা দিয়ে ঢুকিয়া পড়লে আমি কি করব? আমি কি মিলিটারি?